ইতিমধ্যেই শুরু হয়েছে আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া। প্রায় কয়েক লক্ষ উপভোক্তা পুরুষ এবং মহিলার অ্যাকাউন্টে এই আবাস যোজনার টাকাটি দেওয়া হয়েছে, যারা বর্তমানে আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের ঘর তৈরির কাজও কিন্তু শুরু করে দিয়েছেন। এবারে দ্বিতীয় কিস্তি আসার পালা। তবে এরই মাঝে একটি নতুন খবর উঠে আসছে, আবাস যোজনার প্রকল্পের বাড়ি বানানোর টাকার পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে 1,20,000 টাকায় বাড়ি বানাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছেন সাধারণ মানুষ।
তো এই নিয়ে কিন্তু একটি বড় খবর উঠে আসছে, আবাস যোজনার টাকা এবারে বাড়তে চলেছে। সেক্ষেত্রে 1,20,000-এর জায়গায় 2,40,000 টাকা পর্যন্ত কিন্তু আপনারা পেতে পারেন। কিছু কিছু উপভোক্তাদেরকে আবার 3 লক্ষ টাকা দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এই টাকা বাড়ার বিষয়ে নতুন কী আপডেট উঠে এসছে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাছাড়া যাদের আবাসের লিস্টে নাম নেই তারা কিভাবে আবাসের লিস্টে নিজেদের নামগুলি নথিভুক্ত করবেন বা নাম তুলবেন, অথবা যাদের যাদের নাম কাটা গেছে তারা কিভাবে নিজেদের নাম তুলবেন এবং পরের ধাপে যখন আপনাদের টাকাগুলি দেওয়া হবে সেই ক্ষেত্রে সেই ধাপে আপনারা কিভাবে টাকাগুলি পেতে পারেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাছাড়া যে 60,000 টাকা প্রথম কিস্তিতে আপনাদের দেওয়া হয়েছে সেই টাকা কিন্তু অনেকের আবার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়েছে। তো কাদের কাদের ক্ষেত্রে কিন্তু এই টাকাটি কাটা হচ্ছে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে পারে কিনা এবং আপনার অ্যাকাউন্ট থেকে যদি টাকা না কাটাতে চান তাহলে আপনাকে কোন কোন ধাপ মেনে চলতে হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। এছাড়াও দ্বিতীয় কিস্তির যে টাকাটি আপনাদের দেওয়া হবে সেটা কবে থেকে দেওয়া হচ্ছে, এটা কি এপ্রিল মাসেই দেওয়া হবে? কারণ অনেকেই কিন্তু জানতে চেয়েছিলেন যে সার্ভে তো হয়ে গেছে, অর্থাৎ আবাসের যে ছবি তোলা বা ডকুমেন্টসের কাজ সবই কিন্তু হয়ে গেছে, তাহলে কি এবারে এপ্রিল মাস থেকে টাকা দেওয়া হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাছাড়া আবাসের এই টাকা কারা পাবেন কারা পাবেন না সেই বিষয়েও কিন্তু বিস্তারিত জানাবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন আবাসের ঘরের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, বর্তমানে আনন্দবাজার পত্রিকায় এই খবরটি উঠে এসেছে, যেখানে লেখা রয়েছে এবারে উধাও বাংলা আবাস যোজনার টাকাও। ইতিমধ্যে অবশ্য উপভোক্তারা ইসলামপুর সাইবার থানায় অভিযোগ জানিয়েছেন। এই ঘটনা তদন্ত শুরু করেছে প্রশাসন। দেখুন বন্ধুরা, লেখা রয়েছে পড়ুয়াদের ট্যাবের টাকা উধাও নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছিল, তা নিয়ে তদন্ত চলছে। এর মধ্যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকতেই উধাও সেই টাকা, অর্থাৎ আবাসের টাকা ঢুকেছে এবং সেই টাকা ইতিমধ্যেই কিন্তু উধাও হয়ে গেছে অ্যাকাউন্ট থেকে। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের পাঞ্জিপাড়ার গ্রাম পঞ্চায়েতে এমনই কিন্তু ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে অবশ্য উপভোক্তারা ইসলামপুর থানায় সাইবার অভিযোগ জানিয়েছেন। এই ঘটনার তদন্ত কিন্তু শুরু করেছে প্রশাসন। স্থানীয় ও পঞ্চায়েত সূত্রে খবর, পাঞ্জিপাড়ার সরকার পাড়া, শান্তিনগর ও নতুন পাড়া গ্রাম থেকে 9 জনের টাকা কিন্তু গায়েব হয়েছে। অভিযোগ, ধাপে ধাপে টাকা তুলে নিয়েছে প্রতারকেরা।
মোহাম্মদ নুরুল নামে এক উপভোক্তার অভিযোগ, আমি প্রথমে 20,000 টাকা তুলেছিলাম, পরে ফের টাকা তুলতে গিয়ে দেখি এবারে বাকি টাকা উধাও, অর্থাৎ তার কিন্তু টাকা হারিয়ে গেছে, অর্থাৎ কেউ কিন্তু সেই টাকা নিয়ে নিয়েছে তার অ্যাকাউন্ট থেকে। কি করে তা সম্ভব হলো বুঝতে পারছি না, বলছেন মোহাম্মদ। তিনি আরও বলছেন, সংশ্লিষ্ট ব্যাংকে অভিযোগ জানালে কর্তৃপক্ষের সদুত্তর দিতে পারিনি, এরপরে ইসলামপুর সাইবার থানায় নালিশ জানিয়েছি। বন্ধুরা, গোয়ালপোখরের বিডিও কৌশিক মল্লিক বললেন, উপভোক্তারা এই বিষয়ে কেউ লিখিতভাবে অভিযোগ করেননি, তবে তদন্ত করে দেখা হবে আদতে কি হয়েছে। গ্রাম পঞ্চায়েত সদস্য বিজেপির সুদর্শন বিশ্বাস বলেন, গরিবের আবাস টাকা একদিক থেকে ঢুকছে আর একদিক থেকে গায়েব হয়ে যাচ্ছে, প্রশাসনিক নজরদারির অভাব রয়েছে, এর পিছনে একটি চক্র কাজ করছে, দ্রুত তদন্ত করে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিক। পঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত তৃণমূলের প্রধান ওবাইদুল্লাহ শামস বলেন, আমি লোকমুখে শুনছি, উপভোক্তাদের বলছি যে তাদেরকে সকলকে বলেছি লিখিত অভিযোগ জানাতে। যদিও ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপার দাবি, সাইবার থানায় অভিযোগ জমা হয়েছে এমন ঘটনা জানা নেই, তবে তদন্ত করা হবে। তো বন্ধুরা, আধার কার্ড দিয়ে যেখানে কিন্তু টাকা তোলা হচ্ছে সেখানে বিশেষত এই রকমের জালিয়াতি হচ্ছে, যেখানে ধরুন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আধার কার্ড দিয়ে টাকা তুললেন এবং সেটাকে কেউ জালিয়াতি করে রেখে আপনার ব্যাংক থেকেই কিন্তু টাকাটি তুলে নিতে পারে। তাই টাকা অ্যাকাউন্টে ঢুকলে অবশ্যই কিন্তু এই আবাস যোজনার টাকাটি তড়িঘড়ি কিন্তু বাড়ি বানানোর কাজে লাগিয়ে ফেলুন। বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন যে আবাসের টাকা তো বাড়ানো হয়েছে, কিন্তু কাদের কিভাবে পাবেন এই 1,20,000 টাকার জায়গায় 2,40,000 টাকা অথবা 3 লক্ষ টাকা। বিশেষত পৌরসভা এলাকাগুলিতে বাড়ি বানানোর জন্য এবারে মমতা সরকারের পক্ষ থেকে 2,40,000 টাকা দেওয়ার কথা বলা হয়েছে। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, যদি 2026 সালে তিনি ভোটে জয়ী হন এবং ক্ষমতায় আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 3 লক্ষ টাকা করে দেওয়া হবে। এছাড়া যাদের আবাসের তালিকায় নাম নেই কিন্তু যারা ঘর পাওয়ার যোগ্য তারা কিন্তু অবশ্যই নিজেদের নাম তুলতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের একটি কাজ করতে হবে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনাদেরকে ফোন করতে হবে। ফোন করে আপনারা আপনাদের পরিস্থিতি জানাবেন এবং সেখান থেকে কিন্তু আপনাদের আবাসের লিস্টে নামটি তুলে দেওয়া হবে। অনেকে জানতে চেয়েছেন যে আবাসের টাকা এবারে এপ্রিলে দেওয়া হবে কি না। বন্ধুরা, তারা কিন্তু ভাবছেন যে সার্ভে হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, ডকুমেন্ট নিয়ে নিয়েছে, সমস্তটাই হয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র একটি জেলায় সার্ভে হলেই তো হয় না, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যখন সার্ভে হচ্ছে এবং সেই সার্ভে যখন কমপ্লিট হবে তখন কিন্তু আপনাদের টাকাগুলি একসাথেই দেওয়া হবে। সেক্ষেত্রে সম্ভবত এপ্রিলের শেষ অথবা মে শুরুতে আপনারা টাকাটি পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।